এরা বলছে ভাই অন্ধকারে বসে আছে, লাইন এখানটায় একটু।
এ বাবা,
যা রাখো, আমি যাচ্ছি। গৌতমবাবু আসছে ওখানে, আমাদের এখানে থাকতে বললো, গৌতমবাবু আসছে।
হুম হুম।
আরে সেলিম, আমি সব একসাথে ডাক মাসে সব কাজ করি তো, এই সবে ডিউটি যাবো বলে বেরিয়েছি ওই।
ও ছবি রে,
আল্লাহ যেন ওরা ফিরে দেয়।
করে নিতে হবে। দাঁড়া ভাই, একটা আলাদা।
না, এখানে আমরা ওই
না, ওটা দেন, ওটা দেন।
সাহেব, এটা কি তুললেন? এটা কি তুললেন?
এটা একটা স্মল সাম, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে তুললেন?
এখানেই পড়েছিল, আমরা এসে দেখলাম।
জায়গাটার নাম?
এটা কি বৃন্দাবনের খেয়া, এই চায়ের দোকানের সামনে।
বৃন্দাবনের খেয়া।
চায়ের দোকানের নাম সেলিম। সেলিম।
হ্যাঁ, ও আপনি কোথা থেকে এসছেন?
কুলতলি পুলিশ স্টেশন থেকে।
কী নাম আপনার?
আমার নাম পিএসআই গৌতম মণ্ডল।
গৌতম। কী তুললেন এখান থেকে?
এই স্মল আর্মস, ঠিক আছে, এটা এখানেই পড়েছিল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দে, হয়েছে। আর একটা।
হ্যাঁ, এটা তো কক নেই, কক নেই, কক নেই, কক সিচুয়েশনে নেই, কক নেই।
হ্যাঁ হ্যাঁ
তবু এটা আমাকে সাবধানে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। স্যার, এটা কি তুললেন?
এটা অ্যামুনেশন যে আছে তার খালি খোপা এটা, বুঝলেন, খোলটা অ্যামুনেশনের খোল।
ও স্যার,
দাঁড়া দাঁড়া, একটু পরে আস। লাইটটা।
এই লাইটটা একটু দাও স্যার, একটু ফটো।
হ্যাঁ,
কমটার সামনে আছে স্যার।
ছেড়ে।
লাল করছি না ওটা।
হাতি হাতি একটু দেখা দেখি, দেখা দেখা দেখা, একটু দেখা, একটু দেখা, যেটা করতে বলেছে করি আগে। অক্সিজেন এবার
যখন অক্সিজেন লাগো, চলো দেখি ভাই, চলো ভাই, চলো ভাই, চলো ভাই, চলো।
এই স্যালাইনটা দাও, এই স্যালাইনটা দাও।
এমএলএর কাছে গেলুম, যে দাদা বারবার মারতে আসে, বোম নেই, গুলি নেই, বারবার আসে। এই তো,
কত সমস্যা?
না না, কোনো ফ্যামিলিগত কোনো সমস্যা নেই, শুধু ওই হবির বেটার সঙ্গে মারপিট হয়েছে, সেই কেন্দ্র করে প্রত্যেকদিন আছে। হবির বেটার নাম হচ্ছে যেটা নাক ফেটে গেছে, ওর নামটা কি? হ্যাঁ,
এদিকে তো ভিডিও করছি, তুই ওদিকে লাইট মারছি কেন?
ওর নুরজামাল লস্কর, বাপের নাম হবি।
পাগলা চোদা কোথাকার।
হবি লস্কর কোথায় বাড়ি?
এই তো, এই পাশে।
হ্যাঁ, টিএমসি অ্যাক্টিভ কর্মী।
এই খুন করার উদ্দেশ্য বা কেন এর উপরে গুলি চালানো হলো?
এখন মানে কিছু জানা যায়নি। তো রুগী মানে সেলিম এখন অবস্থা খুব খারাপ, তো আমরা হসপিটালে পাঠিয়েছি। প্রশাসন তদন্ত করে দেখুক এটা কোন ঘটনা, আমরা বুঝতে পারছি না। এখন পরে এটা আমরা জানতে পারবো যে কি ঘটনা।
সেলিম কি আপনার দলের কর্মী?
আর সেলিম টিএমসির কর্মী,
অ্যাক্টিভ কর্মী?
অ্যাক্টিভ কর্মী।
কি করে সেলিম এমনি?
সেলিমের চা দোকান আছে, চা দোকানে ছিল, তো কারেন্ট চলে গেছে, জিনিসপত্র গুছিয়ে বাড়ির মধ্যে ঢুকবে, সেই মোমেন্টে যেটা আমার শোনা গল্প, যে দুষ্কৃতীরা হঠাৎ এসে ওকে গুলি করে। তো ওখানকার স্থানীয় লোক তাড়াতাড়ি করে এনে হসপিটালে ভর্তি করেছে। হসপিটালে এখানে পারেনি, আমরা তার সাথে সাথে চলে এলাম, এখানে পারেনি, বাইরে ট্রান্সফার করানো হয়েছে। এখন দুখানা গুলি লেগে আছে, তো আমরা দেখছি যে তা কি করা যায়।
কি নাম আপনার?
আমার নাম অসীম, জালাবাড়ি ১ নম্বর অঞ্চলের প্রধান।